ভাই তুমি বলো, তুমি এদিকে এসো, তুমি বলো, তুমি ওয়ার্ক অর্ডারটা কেন দেখাচ্ছ না পাবলিক? ইমিডিয়েট আসুন, কেন বারবার আমাকে হেনস্থা করা হবে? কেন হেনস্থা করবে? 6 ইঞ্চি হচ্ছে, 6 ইঞ্চি কই হচ্ছে?
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ISF Bangla. লোকসভা ভোটের আগে আবারও উন্নয়নের ছাপ। এই মুহূর্তে আসমাদির নেতৃত্ব দিয়ে এখন এই এলাকায় যে মেম্বাররা আছে তারাও নেতৃত্ব দিয়ে কাজ করছে, ঢালাই রাস্তা হচ্ছে এই মুহূর্তে। সেই ভাঙড়ে বারংবার অভিযোগ উঠছিল, শত বাধা তারা অপেক্ষা করার পরে এখন ISF-এর হাতে কাজ চলছে, সেই রাস্তা ঢালাইয়ের কাজ। ISF-রা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর। কি বলছেন ISF নেতৃত্বরা এই মুহূর্তে যে আমার পাশে দাঁড়িয়ে আছে, কি জানাবেন? বারংবার আপনারা অভিযোগ করেছিলেন যে ISF-এর পক্ষ থেকে কাজ পঞ্চায়েতে বলার পরে পাচ্ছিলেন না। লোকসভা ভোটের আগে এই যে কাজ হচ্ছে উন্নয়ন, কি জানাবেন মানুষদেরকে, কি বলতে চাইছেন?
না, কাজ হচ্ছে হোক, সেটা আমাদের আরও ভালো হচ্ছে, কিন্তু লোকসভার আগে এই কাজগুলো হচ্ছে, এটা আমাদের আরও ভালো। মানুষের মনের ভিতরে অনেক কিছু যেগুলো ক্ষোভ ছিল সেগুলো আমাদেরকে নেই আর। তা ঠিক আছে, লোকসভার পরেও এইভাবে কাজ আমরা করে যাব।
ভোটের আগে বলেই কি শুধু মানুষদেরকে সোশ্যাল মিডিয়ায় যে কাজটা দেখাচ্ছেন, না ভোটের
না, ভোটের পরেও আমরা কাজ করব, আরও এর চেয়ে বেশি উন্নয়ন করব। এখন তো আমাদের সেই হিসেবে আমাদের ISF-এর কোনো হাতে সেরকম কিছু আসছে না, দিচ্ছে না টিএমসিরা, কিন্তু যেগুলো আসছে আমরা সেগুলো তো কাজ করছি, কাজ দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, উন্নয়নের এর পরে লোকসভার পরে ফের আমরা কাজ এদেরকে দেখিয়ে দেবো, এর চেয়ে বেশি বেশি আরও করার জন্য আমরা প্রস্তুত থাকবো।
যাদবপুরে দাঁড়িয়েছে নুর আলম, যাদবপুরে অন্যতম ফ্যাক্ট ভাঙড় বিধানসভা, সেই ভাঙড়ে এই যে উন্নয়ন হচ্ছে আর সায়নী ঘোষ দাঁড়িয়েছে, কি বলবেন? কে কে জিততে পারে বলে দাবি করবেন?
আমরা তো আশা করছি যে সেই নূর আলম খান জিতবে, আমরা আশায় আছি। আর আমাদের জনগণও তো সবাই একই কথা বলছে। ঠিক আছে, লোকসভাটা হোক, তারপর আমরা দেখি কি করতে পারি, আর আমাদের ইনশাল্লাহ জিতেই যাব।
এই এলাকার কি
করার দরকার নেই। এই ভাই তুমি বলো, তুমি এদিকে এসো, তুমি বলো, তুমি ওয়ার্ক অর্ডারটা কেন দেখাচ্ছ না পাবলিককে?
উনি কে?
ওয়ার্ক অর্ডারটা কেন দেখাচ্ছে না? ও ঠিকাদার, ও ঠিকাদার কাজ করছে, ওয়ার্ক অর্ডারটা চাওয়া হচ্ছে, পাবলিক চাইছে দেখবে, ও দেখাচ্ছে না, কি কারণ দেখাচ্ছে না? ইমিডিয়েট আসুন, কেন বারবার আমাকে হেনস্থা করা হবে? কেন হেনস্থা করবে? আমি আমার পঞ্চায়েত সমিতির মধ্যে আমি আসতে পারবো না, কাজ বুঝে নিতে পারবো না? এটা কি আগে?